তো আজকের ক্লাসের আগে আপনাদেরকে আমি একটু বিষয়ের সাথে একটু বেশি একটু শেয়ার করি, ঠিক আছে? এখানে তো অনেকে আপনারা কাজ বাজ করেন, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন স্টক সাইটে কাজ করেন, যেমন Adobe Stock আপনারা কাজ করেন। তো এই জায়গায় আপনারা আমার একটা ইমেল দেখতে পাচ্ছেন Adobe Stock থেকে, দেখা যায়? Congratulations MD Nazmul Sikdar, yesterday you made, এটা কয় তারিখের? এটা হচ্ছে ডিসেম্বর 3 তারিখের। আজকে কয় তারিখ? 5 তারিখ, তাই না? দেখেন তো আপনারা কে কে দেখতে পারেন একটু বলেন,
জি স্যার, দেখা যাচ্ছে।
কত ডলার রয়েছে?
$84।
84.90, অর্থাৎ $85, তাই না? এটা কিন্তু অ্যাডোবির একদিনের সেলস। এমনটা ভাববেন না যে এই ইমেজটা এই $84 সেল হয়েছে বা $85 সেল, সেটা কিন্তু না। এটা কিন্তু Adobe Stock একদিনে এই $85 সেল হয়েছে, তার ভিতরে সবথেকে বেশি যে রেটটা দেওয়া হয়েছে সেইটা হচ্ছে এই ইমেজটাতে রেটটা দেওয়া হয়েছে। এটা কি, এটা একটা বিজনেসের জন্য একটা ইমেজ, তাই না? আপনাদেরকে এর আগেও বলছিলাম যে যদি আপনারা টেকনোলজি প্লাস বিজনেস টাইপ নিয়ে কাজ করেন সেটা কিন্তু সেলস ভালো পাওয়া যায়। এটা কিন্তু একদিনের ইনকাম। এই একদিনের ইনকামটা কি আমার সেই 2টা 4টা 5টা বা একটা দুইটা ইমেজ দিয়ে সম্ভব হয়েছে বলুন তো আপনারা? বা এটা যে আসছে, এটা আসতে কি আমার সময় দিতে হয় নাই? এই ধরনের একটা আর্নিং করতে কি আমাকে সেখানে পরিশ্রম করতে হয় নাই?
হ্যাঁ স্যার।
জি, অবশ্যই করতে হইছে ভাই।
মানে এটা কি আমি সেই একটা দুইটা যা খুশি তাই এই 5 10টা 100 200 ফাইল দিয়ে কি আমি এরকমটা আসছে? আবার এই সবগুলো কিন্তু আমার ইমেজ সেল, ইমেজ বা ভেক্টর এগুলো মিলে, এখানে কিন্তু কোনো ভিডিও না, সবগুলো কিন্তু ইমেজ সেল, বুঝতে পারছেন? তো একদিনে যদি $85 আসে, তাহলে এটা যদি $85কে যদি 85কে আমরা বর্তমান সময়ে যদি ই করি, সেটা হচ্ছে 120 দিলাম, 120 গুণ 85 কত আসে? তাও 10,200 টাকা, তাই না? 10,200 টাকা কিন্তু একদিনের আর্নিং, শুধুমাত্র একটা মার্কেট থেকে।
জি।
তাহলে আমার অ্যাডোবিতে যে আরও যে 5টা অ্যাকাউন্ট আছে সেখানে কি কম বেশি এদিন সেলস হয় নাই? অবশ্যই হয়েছে। ফ্রিপিকে হয়েছে, শাটারস্টকে হয়েছে, বিক্রিজিতে হয়েছে, অ্যালামিতে হয়েছে, ভেক্টর স্টকে হয়েছে, আরও যেখানে কাজ করে সেখানে তো কম বেশি আরও হয়েছে অবশ্যই, তাই না? তাহলে কি এটা আনতে কি আমাদের পরিশ্রম গেছে কিনা? এটা কি যদি আমরা এরকম করে বসে থাকি, বসে থেকে থেকে কি এটা আসছে? এটা কখনো সম্ভব বলুন তো?
জি না ভাই।
কখনোই সম্ভব না। তো এই জন্যই কিন্তু আমরা আপনাদেরকে এতটা প্রেশার দিচ্ছি, হোমওয়ার্কের জন্য এতটা চাপ দিচ্ছি। কারণ কি, আপনি যদি প্র্যাকটিস না করেন, আপনি যদি কাজই যদি আপনি না করেন, আপনি যদি মার্কেটে ফাইলটাকে যদি আপনি মার্কেটে কোয়ালিটিফুল ফাইল সাবমিট না করেন, সেক্ষেত্রে এই ইনকামটা কি কখনো সম্ভব? কখনোই সম্ভব না। তো আপনারা কি চান না যে এই ধরনের একটা ইনকাম আপনাদের আসুক?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তো চাই ভাই।
সেই ইনকামটা করতে হইলে ভাই আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে সময় দিতে হবে, আপনাকে এর পেছনে শ্রম দিতে হবে, আপনাকে এই জিনিসটা বুঝতে হবে যে কিভাবে কাজ করলে মার্কেট প্লেস আমার ফাইলটা অ্যাপ্রুভ করবে, কেন সেই ফাইলটাকে মার্কেট প্লেস সেল করাবে। মার্কেট প্লেস যদি না চায় আপনার ফাইলটা কিন্তু সেল হবে না, মার্কেট প্লেস চাইলেই আপনার ফাইলটা সেল হবে। কেন মার্কেট প্লেস আমার ফাইলটাকে সেল করাবে? অন্যদের তো এই একই ক্যাটাগরির উপরে তো অন্যদেরও তো লক্ষ লক্ষ ফাইল আছে না? এই যে এখানে যে ইমেজটা তারা শো করাচ্ছে, এখানে বেস্ট ইমেজ হিসেবে যে ইমেজটা তারা শো করাচ্ছে, এটা কি এই ধরনের ফাইল মার্কেটে আরও আছে না? অহরহ কিন্তু আছে। তো তারপর আমার এটা রেটিংটা তো এত বেশি আসলো কেন, ডাউনলোড এত বেশি হলো কেন? এখানে অবশ্যই কিছু না কিছু কারণ আছে। তো এটা আমার ওই দিনের একদিনের একটা আর্নিং ছিল $84। গত সপ্তাহে একটা আসছিল $76 মতো সম্ভবত। সপ্তাহে যদি এরকম একটা সেলস আসে, এরকম লাগে না, মাসে যদি এরকম 4-5টা সেলস আসলে আলহামদুলিল্লাহ অনেক কিছু, তাই না? অনেক কিছু কিন্তু। এই ধরনের একটা সেলস দেখলে কিন্তু অনেক খুশি লাগে, অনেক ভালো লাগে, অনেক আনন্দ আসে। আপনাদেরও আসবে কখন জানেন? যখন আপনারা প্রপার ওয়েতে কাজ করবেন, যখন আপনাদেরকে যেমনটা আপনাদেরকে তো সঠিক গাইডলাইন আপনার দিয়েছি, অবশ্যই দিয়েছি, কারণ আপনাদের মার্কেট রিসার্চ, মার্কেট অ্যানালাইসিস, কীভাবে নিশ নির্বাচন করতে হয়, কীভাবে নিশ ধরতে হয়, সঠিক নিশ ধরে ক্লায়েন্ট টার্গেট করে কীভাবে কাজ করতে হয়, এটা তো আপনাকে শেখানো হয়েছে, তাই না?
জি স্যার।
এই বিষয়টা কিন্তু খুব সুন্দর করে শেখানো হয়েছে। আর আপনাদেরও এটা আসবে, আমি চাই আপনাদের এটা আসুক, আপনাদেরও আসবে, কিন্তু তার জন্য কি করতে হবে ভাই? আপনাকে পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, একটু হলেও ত্যাগ স্বীকার করতে হবে। যেমন আমি এখন বন্ধুর সাথে ঘুরতেছি, এই ফ্রেন্ডদের সঙ্গে ঘুরতেছি, এখানে যাইতেছি সেখানে যাইতেছি, এই কাজগুলোকে করা যাবে না। এই কাজগুলো না করে যদি আপনি কি করেন, আপনি যদি এই স্টক মার্কেটের পিছনে যদি আপনি সময় দেন, তাহলে কি হবে, এখানটাতে আপনাকে এই জায়গাটাকে আপনি এই অ্যাডোবি স্টকটাকে আপনি বন্ধু করে নেন, এই জায়গাটাকে আপনি সমান সময় দেন, এই জায়গাটাকে আপনি রিসার্চ করেন, এই জায়গা থেকে আপনার আইডিয়াটাকে বের করেন যে আমি এই আইডিয়ার উপরে কাজ করলে আমার সেলসটা ভালো আসবে, এইভাবে কাজ করলে আমার আর্নিংটা বেশি আসবে, এইভাবে কাজ করলে আমার ডিজাইনগুলো মার্কেট প্লেস বুস্ট করাবে, এইভাবে কাজ করলে আমার ফাইলগুলো অনেকটা সেলস হবে, এইভাবে কাজ করলে আমার এই যে আঙ্গুল ঠিক থাকবে, নখ ঠিক থাকবে, সব। দেখেন এই ফাইলটাতে কি কোনো প্রকার কোনো প্রবলেম দেখেন আপনারা? এক বিন্দু পরিমাণ প্রবলেম আছে এখানে? কোনো কিন্তু প্রবলেম নেই। এইরকম নিখুঁত ফাইল আমি কীভাবে করে তৈরি করতে পারি এবং সেগুলোকে সাবমিট করি, হোক সেটা ভেক্টর, হোক সেটা ইমেজ, হোক সেটা ইলাস্ট্রেশন, যেটা হোক না কেন, সব কিছুতে সেলস আছে, কিন্তু আপনাকে পারফেক্টলি করতে হবে। ওকে, তাহলে আমরা এই একদিনের ইনকাম করলাম কত? প্রায় 10,200 টাকার মতো। ওকে, বাংলা টাকা যেটা আসে, তারও বেশি আসে, তাই আমি ওইটা ধরছি। তাহলে এইটা যেন আপনাদেরও আসে, আর সেই জন্যই কিন্তু আমরা আপনাদের জন্য এতটা পরিশ্রম করতেছি, আপনাদেরকে আমরা এতটা চাপ দিচ্ছি, আপনাদেরকে আমরা এইভাবে করে কাজ করানোর চেষ্টা করতেছি যেন আপনারাও এরকম করে আর্নিংটা করতে পারেন মার্কেট প্লেস থেকে। তো যাই হোক, এখন কথাটা হচ্ছে এখন আপনারা এইভাবে করে কাজ করুন, ইনশাল্লাহ আপনাদের সেলস আসবে, অবশ্যই আসবে, সেলস আসতে বাধ্য যদি আপনার কাছে সেই সেলস নিয়ে আসার মতো ক্ষমতা পাওয়ারটা থাকে। যদি আপনার কাছে সেই পাওয়ারটা না থাকে তাহলে কিন্তু আপনার সেলসটা কখনোই আসবে না। আপনার ভিতরে পাওয়ার থাকতে হবে। ওকে, পাওয়ারটা কি? কারণ শক্তি কিন্তু আপনার শক্তিটা কিসের? আপনার ডিজাইনের শক্তি। সেই ডিজাইনের শক্তি আপনার শক্তি, আপনার ডিজাইনটা শক্তি আছে, আপনার ইনকাম আসতেছে, তার মানে আপনার শক্তি হয়ে গেছে। এরকম করে আপনাদেরকে এরকম বুঝে শুনে তারপরে ডিজাইন করে মার্কেট সাবমিট করতে হবে। ইনশাল্লাহ আশা করি তাহলে আপনাদের সেলস দ্বিগুণ না 10 গুণ বেড়ে যাবে, যেটা এইমাত্র আমি আপনার সাথে শেয়ার করলাম। স্বাভাবিকভাবে কিন্তু একটা দেখা যায় আমার ওই অ্যাকাউন্টটাতে আমার আর্নিং আসে কত দিনে 20-25 এরকম।
বা মানে 15 থেকে শুরু আর কি, 15, 20, 25, 30 এর ভিতর থাকে। কিন্তু পরশু দিনের আর্নিং ছিল কত? $85। কারণটা ওই সময়টাতে ওই ফাইলটা যে কোনো একটা ফাইল এক্সটেন্ড লাইসেন্স হিসেবে সেলস হয়েছিল, তার কারণে কিন্তু আর্নিংটা অনেক গুণ বেশি চলে আসছে। ঠিক আপনারা কাজ করুন, আপনাদেরও এই ধরনের একদিনের সেলস আসবে। আমাদেরই কিন্তু স্টুডেন্টের একদিনের সেলস ছিল $200, আর একদিনের সেলস ছিল $204। আচ্ছা, এই যেটা বললাম, এই যে এখানে দেখাইতেছে, এই যে আমাদের 25 নং ব্যাচের স্টুডেন্ট ছিলেন তিনি, তার কিন্তু একদিনের আর্নিং কত ছিল? $204। এই যে একদিনের $204.49 একদিনের আর্নিং কিন্তু এটা। তাহলে ভাবেন যে এটা কিন্তু টেকনোলজি টাইপের, এখানে যেটা বেস্ট সেল ছিল ওটা কিন্তু টেকনোলজি টাইপের একটা ইমেজ ছিল। ওকে, তো এখানে বিষয়টা এইটাই, এই $204 তার আর্নিং কত আসছে? প্রায় 24-25 হাজারের কাছাকাছি, তাই না? এটা কিন্তু একদিনের আর্নিং একটা মার্কেট প্লেস থেকে। এটা কোনো ওই যে না প্রলোভন না, কোনো ওই এটা বলা না যে কোনো লোভ দেখানো, এটা বাস্তব যে জিনিসগুলো সেইগুলা, এটা বাস্তব। এই বাস্তব জিনিসটা নিয়েই আপনাদেরকে কাজ করতে হবে। আর যারা বাস্তবের বাইরে যাবেন তাদের কিন্তু লাভ হবে না, অবশ্যই বাস্তব নিয়ে থাকতে হবে। আর বাস্তবের বাইরে যাওয়া মানেই আপনার এই ভুলভাল কাজ করা, আর ভুলভাল কাজ করতে গেলেই আপনার ক্ষতি। সঠিকভাবে কাজ করুন, ইনশাআল্লাহ আপনাদেরও আর্নিং আসবে, ভালো আর্নিং আসবে আল্লাহর রহমতে। তাহলে এখন কথা হলো যে আপনারা যে কাজটাকে করবেন, যেমনটা এই যে এখানে দেখাইলাম যে টেকনোলজি বা কোন টাইপের ফাইল নিয়ে কাজ করলে আপনার সেলস ভালো আসতে পারে, এটা কিন্তু বলছি। তারপরে আরেকটা বিষয় আজকে একটু শেয়ার করবো, সেটা হচ্ছে কি মার্কেট প্লেসে পপুলার যে সকল কন্টেন্টগুলো সেল হয়, আর এর উপরে একটা লিস্ট আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
আমাদের একটা পেইড কোর্সের একটা ক্লাস ছিল এবং এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, আপনারা আমাদের কাছ থেকে একটা পেইড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে passive income with AI মাত্র এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আপনারা কিন্তু এই কোর্সটা সকলেই করতে পারবেন, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, যদি আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, এমনকি যদি আপনার ইংলিশে ভালো দক্ষতা নাও থাকে, আপনি যদি মোটামুটি একটু ইংলিশ জানেন এবং আপনার কাছে যদি মোটামুটি নর্মাল একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি আমাদের এই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে ঘরে বসে একটা passive income এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। এবং এখানে আরও একটা বিশেষ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যদি আপনারা আমাদের সঠিক গাইডলাইন ফলো করে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারা কোর্স চলাকালীন সময়তে এই সকল মার্কেট প্লেস থেকে আপনারা একটা ইনকাম জেনারেট করতে পারবেন আল্লাহর রহমত। তো যারা কোর্সটি করতে ইচ্ছুক আর দেরি কেন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারেন।